নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরম ভাতে খাওয়ার মতো একটা healthy recipe. ভীষণ টেস্টি হয় বন্ধুরা এই রেসিপিটা, আশা করি সবার খুব ভালোই লাগবে রেসিপিটা। তো বন্ধুরা, এর জন্য আমি কি কি নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, মুঠো করে এক মুঠো এখানে কুলেখাড়ার পাতা নিয়েছি। পাতা বলতে গাছের মানে কুলেখাড়ার যে ডগের দিকটা হয় তাতে ডাঁটাটাও থাকে, সেটাও নিয়েছি, বাদ দেওয়ার দরকার নেই। আর বাড়ির গাছে দু তিনটে কুমড়ো ফুল ছিল, সেটা নিয়েছি, এটা একেবারে অপশনাল, থাকলে দেবেন, বেশিও দিতে পারেন বা না থাকলে নাও দিতে পারেন। আর নিয়েছি বন্ধুরা থানকুনি পাতা। তো থানকুনি পাতাটা আমরা জানি পেটের সমস্যা হলে সকালে খালি পেটে খেলে খুব উপকার হয়, কিন্তু বাড়ির আপনি বাচ্চাদের একেবারেই সেটা বোঝাতে পারবেন না বা খাওয়াতে পারবেন না। সেই হিসাবে এই রেসিপিটা খেলে তাদের কিছুটা হলেও কিন্তু সেই পুষ্টিগুণটা তারা পাবে। আর নিয়েছি বন্ধুরা এখানে সাদা তেল, তিল আর পোস্ত, এই দুটো এখানে 2 থেকে 3 চা চামচ মতো মিশিয়ে নিয়েছি। আর এখানে স্বাদ মতো নুন লাগবে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি দুটো মাঝারি সাইজের, আপনি চাইলে পেঁয়াজটা বাড়াতেও পারেন, টেস্ট আরও ভালো আসবে। তো এখন যেটা করব বন্ধুরা, এই থানকুনি পাতা, তারপরে কুলেখাড়া, কুমড়ো ফুল, যা যা আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু একদম মিহি করে কিন্তু কুচিয়ে নেব। ঠিক এইরকম করে কেটে নিতে হবে। দেখে বুঝতে পারছেন একেবারে ছোট্ট ছোট করে কিন্তু আমি দেখুন পাতাগুলো কুচিয়ে নিয়েছি। ছুরি বটি যা যে যেটাতে পারেন সেইভাবে তাতেই কুচিয়ে নেবেন। এবারে দিচ্ছি দেখুন স্বাদ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কারণ এই পরিমাণগুলো কিন্তু অনেকটা কমে যাবে। এবারে এই নুনটাকে বেশ ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। একটু একেবারে চটকে চটকে দেবেন, পেঁয়াজের রসটা যাতে বেরিয়ে যায় বা শাকের রসটাও কিছুটা বেরিয়ে আসে। বেশ ভালো করে যেরকমভাবে আমি দেখুন চটকে নিচ্ছি সেইভাবে কিন্তু চটকে নিতে হবে। চটকে নেওয়ার পরে বন্ধুরা এটাকে মিনিট পাঁচেক একটু রেস্টে রেখে দিন, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। 5 মিনিট পরে দেখুন যে শাকগুলো দিয়েছিলাম, মানে কুলেখাড়া বা থানকুনি, পেঁয়াজ, সমস্ত কিছু দেখুন একেবারে সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বন্ধুরা অ্যাড করব বেসন। তো এখানে প্রথমেই বেশি বেসন দেবেন না, খুব কম পরিমাণে বেসন দিয়ে রেসিপিটা তৈরি করতে হবে। প্রথমে 2 চা চামচ বেসন দিয়ে একটু মিশিয়ে দেখে নিচ্ছি আর লাগবে কি না। আমি এখানে খুব কম পরিমাণে বানাচ্ছি, আপনি যদি বেশি বানান সেক্ষেত্রে বেসনটা বাড়াতে হবে। তো এখানে প্রায় আমি 3.5 চা চামচ মতো বেসন অ্যাড করলাম। প্রথমেই পুরোটা না দিয়ে অল্প অল্প দেবেন, যখন দেখবেন বাইন্ডিংটা ঠিকঠাক এসে গেছে তখন বুঝবেন যে আর বেসন দেওয়ার দরকার নেই। দেখুন বেসন কিন্তু বেশি দেখা যাচ্ছে না, বাকি উপকরণগুলোই কিন্তু বেশি দেখা যাচ্ছে। এবার এগুলোকে বড়ার আকারে আমি ফ্রাই করব। তার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নেবেন। তারপরে অল্প তেল ছড়িয়ে দিতে হবে, খুব বেশি তেল লাগে না এই রেসিপির জন্য বন্ধুরা।
তেলটাকেও বেশ ভালো করে গরম করে, মানে এই সময় কিন্তু হাই ফ্লেমে রেখেই ভালো করে গরম করে খুন্তি দিয়ে একটু তেলটা ছড়িয়ে দিচ্ছি। এবারে ফ্লেমটাকে মিডিয়াম লোর মাঝামাঝি করে দেব। তারপরে আমি বড়ার আকারে দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। ঠিক যেভাবে আমি দিচ্ছি এইভাবে দিয়ে দেবেন। সাইজ আপনি ছোট বড় করতেই পারেন। তো আমি মোটামুটি বড় সাইজের যে উপকরণগুলো আমি এখানে দেখালাম তাতে বড় সাইজের 5টা মাত্র বড়া কিন্তু বন্ধুরা তৈরি হয়েছে। তাই বাড়ির মেম্বারের সংখ্যা যদি বেশি হয় অবশ্যই আপনাকে পরিমাণগুলো এখানে বাড়াতে হবে। তো এবার যে আমি তিল আর পোস্ত মিশ্রণটা দেখিয়েছিলাম সেখান থেকে চা চামচে করে নিয়ে দেখুন প্রায় হাফ চা চামচ করে বড়ার উপরে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বড়ার উপরে দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। এটা কিন্তু আরও বেশি করে টেস্ট বাড়িয়ে দেবে বন্ধুরা। আর সাদা তিল তো ভীষণ উপকারী, সাদা কেন যে কোনো তিলই ভীষণ উপকারী। তো মোটামুটি একটা দিক যখন হালকা লাল হয়ে যাবে উল্টে দিতে হবে। আর এই সময় ফ্রাই করার টাইমটা পুরোপুরি কিন্তু মিডিয়াম লোতেই আপনাকে রাখতে হবে। একেবারে বেশি আঁচে কিন্তু বড়া ভাজলে ভেতরটা ভালো হয় না, খেতে ভালো লাগে না। বড়াকে একটু স্লো আঁচে ভাজবেন, দেখবেন টেস্টও ভালো হয়। আর সেই সঙ্গে ভেতরটা বেশ ফ্রাই হয়ে যাওয়ার কারণে একটা মুচমুচে ভাব থাকে। তো দেখুন আমি সবগুলো উল্টে আপনাদের দেখাচ্ছি। একটা দিকে এরকম হালকা গোল্ডেন কালার হয়ে গেলে উল্টে দিলাম। এরপরে উল্টো দিকটাও একই রকম করে ফ্রাই করতে হবে এবং এইভাবে 2 থেকে 3 বার কিন্তু উল্টে পাল্টে দুই দিক একেবারে যখন গোল্ডেন কালার হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এটা ফ্রাই করতে হবে। তো বন্ধুরা এখানে যেটা বলার, ফ্লেমটা তো অবশ্যই কমিয়ে ফ্রাই করবেন। তারপরে এটাকে খেতে হবে কিন্তু একেবারে গরম গরম। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে খেতে মানে অতটা ভালো লাগবে না। গরম ভাতে বড়াটাও থাকবে গরম, তাহলে কিন্তু দুর্দান্ত একটা টেস্ট পাবেন। আর কি করবেন, খাওয়ার আগে ভেজে নেবেন, কিন্তু তারপরে এরকম গরম তাওয়াতেই বড়াটাকে রেখে দেবেন। তাহলে কি হবে, খাওয়ার সময় আপনি চাইলে এটাকে আবার গরম করে তারপরে সার্ভ করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।